5 ভোল্ট আসছে। এখান থেকে যদি আমি অন্য অন্য তারে যাই, দেখেন এখানেও 5 ভোল্ট আসছে, এখানেও 5 ভোল্ট আসছে এবং এই তারেও 5। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ একটি কাজ এবং এটা যদি আপনারা শিখতে পারেন অবশ্যই আপনারা খুব দ্রুত কন্ট্রোলারগুলা মেরামত করতে পারবেন। আজকে এমনই একটি কাজ দেখাবো এই ভিডিওতে, যে ভিডিও দেখার পরে আপনারা খুব দ্রুত সব ধরনের কন্ট্রোলার আপনারা কাজ করতে পারবেন। অনেক সময় আপনারা অনেক কাজে আটকে থাকেন, আসলে সেই আটকা থেকে ছাড়ানোর জন্য আজকের এই ভিডিও। আপনারা ভিডিওগুলো স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে আমি কাজটা আপনাদেরকে দিতে যাচ্ছি খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই জানি যে কন্ট্রোলার সব কিছু ভালো আছে, তারপরে কন্ট্রোলার চলে না। কেন চলে না? আজকে এমনভাবে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এই ভিডিওতে কি ছিল, এবং আপনারা অনেক কাজ করতে পারেন না। এই ভিডিওটা দেখার পরে আপনারা যে কাজগুলো পারেন না সেই কাজগুলো অবশ্যই করতে পারবেন। আমি খুব দ্রুত এই ভিডিওটা আপলোড করতেছি এবং আপনারা দেখবেন। আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ক্ষুদ্র ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা কন্ট্রোলার মাপে সব ঠিক আছে, কন্ট্রোলার চলে না, আসলে কি কারণে চলে না? কিছু কিছু নিয়ম কারণ আছে বা কিছু ভোল্টেজ সম্বন্ধে জানার আছে, যে ভোল্টেজগুলো যদি আপনারা না জানেন তাহলে এই কন্ট্রোলারগুলো আপনারা সার্ভিসিং করতে পারবেন না। আজকে সেই ভোল্টেজগুলো আপনি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমার কাছে দেখতেছেন একটি কন্ট্রোলার, এটি হচ্ছে ভ্যান গাড়ির কন্ট্রোলার। আসলে সেম টু সেম আমি আপনাদেরকে বলবো যে কোনো কন্ট্রোলার আপনারা ঠিক করতে পারবেন এই মাপগুলো জানা থাকলে। আমি এই মাপটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর দেখানোর আগে আমি আপনাদেরকে আবারও বলছি যে এরকম একটা মিটার আপনারা নেবেন। এই মিটারে আপনার এসি ভোল্ট আছে, ডিসি ভোল্ট আছে, ওমসের মাপ আছে, এগুলি কিন্তু আপনার আগে চিনতে হবে। এই মিটার যদি আপনারা না চিনেন তাহলে আসলে এই কন্ট্রোলারগুলো কাজ করতে পারবেন না। মিটার যদি চিনেন তাহলে আপনারা যে কোনো কন্ট্রোলার আপনারা খাড়া করতে পারেন খুব সহজে। আজকে দেখেন আমি এই যে মিটারটার এই যে ডিসি 10 ভোল্টে আমি মিটারটাও অন করেছি 10 ভোল্টে। 10 ভোল্টে রেখে আজকে আমি দেখব আমাদের সেন্সর আইসির যে লাইন আছে কন্ট্রোলার থেকে বেরিয়ে এসে এই লাইনে কত ভোল্ট থাকে এবং 5 ভোল্ট পিক আপের তারে কত ভোল্ট থাকে। আমরা অনেকে জানি না কোন কোন তারে ভোল্টেজ থাকে। অনেকে প্রশ্ন করেন আমাকে যে উস্তাদ আমাকে 5 ভোল্টের কাজটা দেখিয়ে দেন বা 5 ভোল্ট কোন কোন জায়গায় থাকে সেটা আমাদেরকে বুঝিয়ে দেন। আজকে আপনাদেরকে একটা হাতে কলমে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকম ধরনের ভুল আর কখনো করবেন না। এই ভিডিও দেখার পরে আপনাদের অনেক কাজ সহজ হয়ে যাবে। তো এখানে দেখেন আমি সর্বপ্রথম এখানে 48 ভোল্টেজে প্লাস আছে এবং চাবির তার আছে, দুইটা আমি একখানো করে দিয়েছি এবং মাইনাস তারটা আমি মাইনাস দিয়েছি। আমি কিন্তু অলরেডি একটা চার্জার থেকে লাইন দিয়েছি, আমার এখানে ব্যাটারি নাই, যার জন্য আমি চার্জার থেকে লাইনটা দিয়েছি। এখন আমার হাতে দেখতেছেন তিনটা তার, এই তিনটা তার হলো পিক আপের তার, একটা হলো কালো, একটা লাল, একটা সবুজ। এই দেখেন সবুজ, কেউ বলে পাতা কালার। আমি এখন এখানে আমার পিক আপের তারে কত ভোল্ট আছে এবং কোন কোন তারে কীরকম ভোল্টেজ থাকে এ করে, এটা কিন্তু আমার রানিং কন্ট্রোলার। আমার এটা মাপ যদি আপনি দেখে মুখস্থ করতে পারেন তাহলে অনেক কাজে আপনাদের কাছে সহজ হয়ে যাবে। এই দেখেন আমি পিক আপের যে তারটা এসে কন্ট্রোলারের ভিতর থেকে মাইনাস, সেই মাইনাস আমি মাইনাস ধরে নিলাম এবং আমি এখানে দেখেন প্লাসটা আমি মাপ দিছি। দেখেন এখানে দেখাচ্ছে 5 ভোল্ট, 5 ভোল্ট দেখাচ্ছে। আপনারা দেখেন খুব ফলো করেন 5 ভোল্ট। তাহলে আমরা এখন দেখতে পারলাম যে পিক আপের কন্ট্রোলার ভিতর থেকে যে তার আসছে এখানে প্লাস মাইনাসে কত ভোল্ট থাকে, এখানে পাইছি 5 ভোল্ট। আমি যদি এখন সিগনালে যাই সবুজ তারে, দেখেন সবুজ তারে কোনো ভোল্টেজ নাই, দেখতে পাচ্ছেন সবুজ তারে কোনো ভোল্টেজ নাই, যে সবুজ তারে কোনো ভোল্টেজ নাই। আর আমি যদি এখন সেন্সর লাইনে যাই, দেখেন সেন্সর লাইনে আমি মাইনাসটা ধরে নিলাম, ধরে তারপরে আমি প্লাসটা মাপ দিলাম, প্লাসটা আমার কত ভোল্ট আসছে এখানে দেখেন 5 ভোল্ট আসছে। এখান থেকে যদি আমি অন্য অন্য তারে যাই, দেখেন এখানেও 5 ভোল্ট আসছে, এখানেও 5 ভোল্ট আসছে এবং এই তারেও 5 ভোল্ট আসছে। তার মানে আমাদের যে সেন্সর আইসির লাইনগুলো আছে, এই সেন্সর আইসির লাইনে একমাত্র প্লাস মাইনাস ধরলে 5 ভোল্ট আসে এবং মাইনাস থেকে আরো অন্যান্য তিনটা কালার মাপ দিলে ওখানে 5 ভোল্টেই আসে। এখন যদি আমি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে এখানে আমি মাইনাস মাইনাস কিন্তু সব মাইনাসই এক। আমি যদি এই দিক ধরি কত ভোল্ট আসে, এইদিকে কোনো ভোল্টেজ নাই, দেখেন তিন তারে কোনো ভোল্টেজ নাই, তিন তারে কোনো ভোল্টেজ নাই। এখানে সম্ভবত এসি ভোল্টেজ আউটপুট হতে পারে যদি মোটর রানিং হয় সেই ক্ষেত্রে। দেখেন এখানে কিন্তু কোনো ভোল্টেজ নাই। তো দেখতে পাচ্ছেন যে আসলে এই কন্ট্রোলার যে 5 ভোল্ট কোন কোন জায়গায় থাকে আজকে দেখিয়ে দিলাম। তবে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের কোথাও কাজ শিখতে যেতে হবে না, আপনারা আমার ভিডিও দেখে কাজ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।